আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ একাত্তরের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। কোন পথে চলছে বাংলাদেশ আমরা বুঝতে পারছি না। আমরা প্রশ্ন খুঁজে যাচ্ছি, প্রশ্ন রেখে যাচ্ছি এবং বিজ্ঞজনদের বিশ্লেষণ শুনছি। সেরকমই একজন আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন, আমাদের সাথে কথা বলবেন। আমাদের আহ, খুবই পরিচিত প্রিয় মুখ, সর্বজন শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, উম, চিত্রকর, ওনার অনেক পরিচয় এবং সবচাইতে বড় যে পরিচয়, তিনি একজন মুক্তিযোদ্ধা, আহ, জনাব তাজুল ইমাম। তাজু ভাই, দৃষ্টিকোণ একাত্তরের পক্ষ থেকে স্বাগত জানাই। এখানে একটা প্রশ্ন তাজু ভাই, তো ইউনূস যে ধুরন্ধর টাইপের মানুষ, এটা তো এখন আমরা আগে তো এত বুঝতাম না, এখন আমি গত এগারো মাসে আমাদের মতো মানুষরা বুঝতে পারছি।
হ্যাঁ। হুম।
তাতে করে কি আপনার সাথে মনে হয় যে তারেকের সাথে আলাপ আলোচনা করলো, অনেকে বলতেছে যে তার একটা সেফ এক্সিট দরকার, আপনার কি মনে হয় যে উনি আসলে একটা নির্বাচন দিয়ে বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করে ওনার মতো মানুষ চলে যাবে? এটা কি আপনার মনে হয়? যদি না যায় তাহলে এরপর তার পরবর্তী চাল কি হতে পারে? আপনি তো একজন বিজ্ঞ মানুষ, আপনার কি মনে হয়?
এগুলো অনুমান করতে পারি, এগুলো সম্পর্কে মন্তব্য করা বা সঠিক হয়ে গেলে তো তারপরে তুমি আসবে আমার কাছ থেকে তাবিজ নিতে, পীর বলে যে তাজুল ইমাম ভাই আপনি তো পীর।
না না, মানে উনি যেরকম মানুষ, উনি উনি তো ধুরন্ধর মানুষ, তুমি তো ক্ষমতা।
হ্যাঁ, ধুরন্ধর লোক, হ্যাঁ, বুদ্ধিমান। উনি তো বলেছেন বুদ্ধি, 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 বুদ্ধি দিয়ে আমাদের জিততে হবে। কখনোই উনি বলেননি বুদ্ধি বিবেক, বুদ্ধি দেশপ্রেম, এগুলো বলেননি। বুদ্ধি, বুদ্ধি, বুদ্ধি। তো ওনার বুদ্ধি আছে অনেক, হ্যাঁ, তা নইলে এই দুশো আড়াইশো পুরস্কার উনি পায় কোত্থেকে, তাই না? আন্তর্জাতিক। আর এসে মাত্র কি কি করেছেন উনি, ছয়শো ছেষট্টি কোটি, উনি এগারোশো কোটি টাকার কর প্রায় মানে ফাঁকি আছে, অভিযোগ আছে, ছয়শো ছেষট্টি কোটি বকেয়া কর উনি দেননি, ওনার মামলা সব উনি মাফ করিয়ে নিয়েছেন, ওনার ওনার গ্রামীণ গ্রামীণ ব্যাংককে উনি করমুক্ত করে দিয়েছেন, যেটা সম্পূর্ণ ইললিগাল। গ্রামীণ কলেজ উনি, ইউনিভার্সিটি উনি সব পেয়েছেন। হ্যাঁ, উনি আখের গোছানোর লোক, উনি গুছিয়েছেন। হ্যাঁ, এখন ইলেকশনের তত্ত্বাবধায়ক সরকার, সেটাও উনি দাবি করে ফেলতে পারেন যে আমি তো আছি, আমি তো তত্ত্বাবধানই করছি তোমাদের, তো আর তোমাদের আরো আরো সরকার কেন দরকার, তাই না? আমি করে দিই বাদ বাকিটুকু। আর যারা আছেন বশংবদ, এরা সব হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আপনি স্যার ভালো স্যার, আপনি বলে স্যার আর কোনো আপত্তি নেই স্যার। দেশের মানুষ কি বললো জানার দরকার নেই, কারণ ওরা পয়সা দিলে ভোট দেয়, এটা তো ওনারই কথা।
আর ওরা এত মূর্খ, এত খারাপ, ওরা দেশের শাসককে ঘৃণা করে, আমি তো ওদের কাছেও যাব না, তাই না? তো এইগুলো হচ্ছে কি ডক্টর ইউনূসের ন্যারেশন। হ্যাঁ, আমার ধারণা যে ইলেকশন ফিলেকশন উনি দেবে না আগামী দু তিন বছর, কারণ উনার এনসিপিকে ওনার দাঁড় করাতে হবে। আর যদি একান্ত দিতেও হয় সেটা একটা রিগড ইলেকশন হবে, সেটা ভোট ভাটা ভাগাভাগির একটা হবে এবং তাকে একটা লাল কার্পেট বিদায় সম্বর্ধনা দেওয়া হবে, সেফ এক্সিট তাকে দেওয়া হবে এবং তাকে সেফ এক্সিট দেবে আমাদের দেশের মিলিটারি প্লাস জামাতে ইসলাম প্লাস বিএনপি। এগুলো তো উনি আলাপ করে রেখেছে। কার্পেটের রং চুজ করতে গিয়েছিল যে লালের বদলে সবুজ দেওয়া যায় কিনা, এই ধরনের একটা ব্যাপার, কিন্তু সেফ এক্সিট তিনি পাবেন, তাকে জামাত দিবে, বিএনপি দিবে, এনসিপি তো তাকে যাওয়ার সময় কান্নাকাটিও করবে, কিন্তু তিনি চলে যাবেন, তিনি বসে থাকবেন না। তার যেটা হাসিল করা সেটা হয়ে গেছে। ইলেকশনে তিনি কি, তুমি কি মনে করো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য বসে থাকবেন না? এই যে ব্যর্থতা বাংলাদেশের, যে গত দশ মাসে যে ব্যর্থতা, এটা কিন্তু ডক্টর ইউনূসের আরেকটা ক্ষতি হয়েছে। সেটা হচ্ছে যে তার খুব খায়েশ ছিল তিনি জাতিসংঘের ইয়ে হবেন, প্রধান হবেন, এই সেইটা বোধহয় কেচে গেল।
কিরকম? হ্যাঁ, মহাসচিব।
হ্যাঁ হ্যাঁ, সেইটা বোধহয় কেচে গেল, কারণ তার এই চালচলনে এবং তার নীতি নির্ধারণের মধ্যে এখানে পরাশক্তির ছায়া দেখতে পেয়েছে, হাত দেখতে পেয়েছে। এবার আর জাতিসংঘে তার এটার প্রতি আর সমর্থন থাকবে না, তিনি গ্যাঁড়া কলে পড়ে গেছেন আর কি।
আরেকটা কি এরকম এরকম কি মনে হয় উম, তাজু ভাই, যে তাকে যারা বসিয়েছিল, আহ, অবশ্যই মার্কিনীরা, আহ, যাদের অর্থায়নে আম- আম- এটা তো আহ, ট্রাম্পই বলেছেন যে তাদের পিছনে অর্থলগ্নি করো, সরসের অর্থ আছে। তো এরকম যে পরিকল্পনা নিয়ে বা যেই প্ল্যানে তাকে বসিয়েছিল, উনি সমস্ত যা বা যাই করতে গেছে, করিডোর, তারপরে উম, সেন্ট মার্টিন, বা তারপরে তার সামরিক ঘাঁটি, সমস্ত কিছু উনি কেচকণ্ডুস করে ফেলছেন।
বন্দর, বন্দর, হ্যাঁ।
বন্দর, আহ, সমস্ত কিছু উনি কেচকণ্ডুস করে দিয়েছেন। উনি কোনো কিছুই আহ, ব- আহ, ভালো তো করেনি, দেশের বিপক্ষে তো উনি দাঁড়িয়েই আছেন, বা যাদের এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন তাদের এজেন্ডাও হয়তো উনি বাস্তবায়ন করতে পারেননি। তো সেই জন্য কি ওরা সেই জন্যও তো নাখোশ থাকতে পারে।
সেটা করতে হলে তো পাঁচ বছর থাকতে হবে, পাঁচ বছর থাকতে হবে ভারতের সঙ্গে ফর নো রিজন ঝগড়া তৈরি করে।
ভারত খেয়ে ফেললো, ভারত খেয়ে ফেললো, শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিল। উনি তো শেখ হাসিনার চেয়েও ভারত থেকে বেশি আমদানি করছেন এখন, বন্দর দিয়ে, নদী বন্দর দিয়ে আসছে, সেটা ট্রান্সশিপমেন্ট হচ্ছে না, জিনিসপত্রের দামও বেড়ে যাচ্ছে। হ্যাঁ, উনি তো সেটা করেছেন, কোনো উপায় তো নেই, তাকে করতেই হবে, তাই না? তো এই লোকটা দেখেন, লন্ডনে তাকে awamileague অপমান করেছে বলে তিনি অভিযোগ করেছেন। তার তার সঙ্গী সাথীদেরকে লোকজন জুতা ছুঁড়ে মেরেছে, গালিগালাজ করেছে। এইসব অপমানকে আমি কখনোই ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না। অপমান, হ্যাঁ, একটা পর্যায়ে ক্রুদ্ধ আলাপ হতে পারে বা অসম্মান প্রদর্শন করা যেতেই পারে বা সম্মান না দেখানো, হ্যাঁ, কিন্তু অপমানটা তো তিনি শুরু করেছেন। তিনি বাংলাদেশে এসছেন, তার সাঙ্গপাঙ্গরা বঙ্গবন্ধুর ভাস্কর্য অপমান করেছে যেভাবে, আমার মনে হয়েছে যে আমার বাবার মাথায় প্রস্রাব করছে এরা।
এবং উনি বলার চেষ্টা করেছেন যে ক্ষুব্ধ, ক্ষুব্ধ মানুষ
হ্যাঁ, ক্ষুব্ধ মানুষ এটা করেছে, বিদ্রোহীরা এটা করেছে, এইসব তিনি বলেছেন।
এটা করেছে, উনি এটা জাস্টিফাই করেছেন।
হ্যাঁ, এবং উনি বন্ধ করতে পারেননি, কারণ ওনাকে যারা নিয়োগকর্তা তার এই সে তরুণ ছাত্ররা, ওরা এটা চায়নি। সাড়ে পাঁচশো থানা লুট হয়ে গেছে, না এটা বিদ্রোহী জনতা করেছে, সেই অস্ত্র এখনো উদ্ধার হয়নি। আর ঢাকা ইউনিভার্সিটির বা ঢাকা বিশ্ব মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোন ছাত্র গিয়ে নীলফামারী থেকে, জলঢাকা থেকে, অথবা সেই ইয়ার কুয়াশ বুড়িশ্চর থেকে বা কক্সবাজারের থানা লুট করে করতে কে গিয়েছিল? কারা গিয়েছে? যারা লুট করার জন্য ট্রেন্ড হয়ে এসছে, যারা পুলিশদেরকে পিটিয়ে মেরেছে, গুলি করে মেরেছে, মেরে ঝুলিয়ে রেখেছে, কোত্থেকে শিখেছে এটা? যখন একাত্তরে পাকিস্তান আর্মি যখন ওদের অপারেশন সার্চ লাইট শুরু করে, প্রথম আক্রমণ করেছিল রাজারবাগ পুলিশ লাইন। কারণ পুলিশ হচ্ছে জনগণের সবচেয়ে কাছের পাহারাদার আর কি। হ্যাঁ, এই পুলিশকে ওরা প্রথম আঘাত করেছে। এবারও একই প্যাটার্নে পুলিশকে আঘাত করেছে। মিলিটারিরা কিন্তু তখনও ওই ক্যান্টনমেন্টের ভেতরে তারা সুখে শান্তিতে ছিলেন, তারা নড়াচড়া করেননি। মার খেয়েছে পুলিশ, মরে গেছে পুলিশ, সাড়ে তিন হাজার পুলিশ মরেছে। হ্যাঁ, তো এগুলো একাত্তরেও ঘটেছে, এখনো ঘটেছে। এক্স্যাক্টলি একাত্তরে যা ঘটেছে এখনো তাই করা হচ্ছে।
এখনো এই এই দেশে, আমার দেশে স্বাধীনতাকে অপমান, স্বাধীনতার পক্ষের অপমান, বঙ্গবন্ধু নিষিদ্ধ, আজকে জয় বাংলা নিষিদ্ধ, সাতই মার্চের বক্তৃতা যেটা জাতিসংঘে হেরিটেজ হিসাবে গ্রহণ করা হয়েছে সেটাও নিষিদ্ধ, ষোলোই ডিসেম্বরে কোনো প্যারেড হয়নি।
ইউনেস্কো।
হ্যাঁ, তো মিলিটারিরা দে are not unhappy, তারা করেনি করেনি করলাম না। ওরা বলেছে কোথায় নাকি প্যারেড ইয়াতে স্টেডিয়াম নাকি না এয়ারপোর্ট নাকি আন্ডার কনস্ট্রাকশন ছিল, কিন্তু প্যারেড তো প্যারেড গ্রাউন্ডেই হতে পারে, তাই না? তো সেটা হয়নি। অর্থাৎ তোমার ইচ্ছা না থাকলে তুমি যে কোনো অজুহাত দিতে পারো, তাই না? তো সেটাই ঘটেছে এবং এটা তো পরম্পরা। আর লোপা, আরেকটা কথা, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি গবেষণা করে ভেবে চিন্তে দেখলাম যে গত অন্ততপক্ষে পঞ্চাশ বছরে বঙ্গবন্ধুর মৃত্যু থেকে যদি শুরু করি আমরা, এগুলো যতগুলো দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী ঘটনা ঘটেছে সবগুলো এক সুতোয় গাঁথা গাথা। এগুলো একই মন মানসিকতা প্রস্তুতির পরম্পরাগতভাবে এগুলো ঘটে এসছে। ওই ওরা অনেকখানি এগিয়ে গিয়েছিল ওই দু হাজার ছয় সাতের দিকে, যখন জাহানারা ইমাম শহীদ জননী চলে এলেন, তার দাপটে তার কথায় তারা সবাই আবার লেজ গুটালো। তা না হলে কিন্তু এই যে এখন যে মেটিকুলাস বিপ্লব দেখছো, ওটা তখনই ঘটে যেত, তখন পারেনি। ওরা অপেক্ষা করেছে যখন মুক্তিযোদ্ধারা অথর্ব হয়ে যাবেন, বৃদ্ধ হয়ে যাবেন, নড়াচড়া করতে পারবেন না, তখনই ওদের বাহিনী ঝাঁপিয়ে পড়বে নেকড়ে বাঘের মতো। সেটাই করেছে। তাদের এই চক্রান্ত চলে এসছে। Bangladesh is under attack. বাংলাদেশের বিরুদ্ধে যে কনস্পিরেসি, যে ষড়যন্ত্র, এটারই চরম একটা রূপ আমরা দেখতে পাচ্ছি। তো আমি বিএনপিকে বলবো যে আপনাদের জন্ম হয়েছে একজন মুক্তিযোদ্ধার কলমে কলম থেকে, আপনারা তার প্রতি সম্মান রেখেও বাংলাদেশের স্বাধীনতার পক্ষে থাকবেন। জামাতের পকেটে ঢুকবেন না। জামাতে ইসলাম পাকিস্তানি এজেন্ডা, পাকিস্তানের গোলাম, চাকর, খোজা গোলাম, যাদেরকে মুঘল রাজপ্রাসাদে যে গোলামগুলো রাখা হতো, যে ওই রানী মহলে, তাদেরকে কিন্তু খোজা করে দেওয়া হতো। বুঝতে পারছো তো? খোজা করে দেওয়া হচ্ছে তাদের খাসি করে দেওয়া যেটাকে বলে আর কি। ছাগল গরু এইসব খাসি করে দেয় না, বলদ বানিয়ে দেয়। জামাতে ইসলাম হচ্ছে এরকম পাকিস্তানের খাসি করে দেওয়া গোলাম।
এই জন্য তারা ওই পদলেহন ছাড়া, পদচুম্বন ছাড়া আর কিছু তারা করবে না, পাকিস্তানের এজেন্ডা তারা বাস্তবায়ন করবে। তো আমাদের এগুলো দরকার নেই। আমার মায়ের সেই রাজরানীর মতো ধন নেই হয়তো, কিন্তু স্বাধীনতাটা তো ছিল, সেই সম্পদটা তো ছিল লোপা। আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন সেটা। আজকে এটা চুরি হয়ে যেতে দেখলে আমার তো ক্রুদ্ধ হতেই পারি আমি, আমার কাছে খারাপ লাগছে। আমাকে অনেকেই বলছে যে আপনি মানে খানিকটা বিদ্রুপ যে আপনার বন্দুক তো সেই পুরোনো আমলের, এখন তো সব লেটেস্ট কালাশনিকভ নিয়ে ঘোরাফেরা করছে এরা, আপনি কি যুদ্ধ করবেন? তো তাদেরকে আমি বলি যে যুদ্ধ করতে কালাশনিকভ লাগে না, যুদ্ধ করতে তোমাকে ন্যায়ের পক্ষে থাকতে হবে, আর তোমার মধ্যে ন্যায়ের প্রতি এবং কমিটমেন্ট থাকতে হবে, দেশপ্রেম থাকতে হবে, প্রাণ দিয়ে দেওয়ার এবং প্রাণ নিয়ে নেওয়ার মতো সেই মনোবল থাকতে হবে, সৈনিকের মনোবল থাকতে হবে। যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে হয় না, মনোবল দিয়ে হয়। তা না হলে ছিয়ানব্বই হাজার পাকিস্তানি সৈন্য, ওরা কোনো অংশে ট্রেনিং কম নয়, ওদের অস্ত্র কম ছিল না, এখানে সারেন্ডার করতে হয়েছিল কারণ তারা নিজেরাও জানতো যে তারা ন্যায়ের পক্ষে ছিল না। তো আজকে জামাত যতই চিৎকার করুক, যতই নিজেদের তেজ বীর্য দেখাবার চেষ্টা করুক, তাদের মিছিলে যতই বাস ভরে ভরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সমর্থকরা এসে শোডাউন করতে করুক, কিন্তু তারা নিজেরাও জানে এদেশের মানুষ তাদের ভালোবাসে না। আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বোন তাদেরকে ভালোবাসে না, তাদেরকে পছন্দ করে না। আর অন্যান্য ধর্মাবলম্বীরা তো পছন্দ করেই না, কারণ তারা নিরাপদ নয় এদের কাছে। তো এটাই হচ্ছে কথা।
একদম শেষ পর্যায়ে চলে এসেছি তাজু ভাই, আপনাকে তো প্রায় প্রায় আমাদের অনুষ্ঠানে আসি। আপনি প্রথম দিক থেকে আমাদের, আপনি বোধহয় দ্বিতীয় অতিথি ছিলেন আমাদের dristikon একাত্তরে।
হুম।
তো মাঝে মাঝে আপনার কথা শুনতে ইচ্ছা করে। আমাদের দর্শকরা অনেক সময় বলেন যে তাজু তাজুল ইমামকে আনুন।
হ্যাঁ।
আপনি আমাদেরকে সময় দিয়েছেন, অনেক কৃতজ্ঞতা জানাই। আমি মনে করি আপনি আপনাদের কথা আসলে আমাদের তরুণ প্রজন্মের বারবার শোনা উচিত, বারবার শোনা উচিত। তাহলে
তরুণ তরুণ প্রজন্মকে আমি একটা কথা বলতে চাই, হ্যাঁ,
জি।
আমি আওয়ামী লীগের রাজনীতি করি না, হ্যাঁ, কিন্তু আমার মতো একশো জন লোকের মধ্যে খুঁজলে আশি জন পাওয়া যাবে যারা বাংলাদেশের স্বাধীনতাতে বিশ্বাস করে, একাত্তরের মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল, যারা ষোলোই ডিসেম্বর যাদের বিজয় দিবস, ছাব্বিশে মার্চ, পঁচিশে মার্চ যাদের স্বাধীনতা দিবস, হ্যাঁ, যারা সাতই মার্চের ভাষণে উজ্জীবিত হয়, যারা বঙ্গবন্ধুকে সম্মান করে, যারা সংবিধান মানে, হ্যাঁ, এইসব মানুষের সংখ্যাই কিন্তু বেশি। আমি এদের একতা আশা করি, এদের আমি ঐক্যবদ্ধ হতে আমি আমি অনুরোধ করব। আপনারা যারা আজকে অন্যায় করছে, যারা অন্যায়ভাবে মানুষকে হেনস্থা করছে, মারধর করছে, মুক্তিযোদ্ধাকে আটাত্তর বছর বয়সের মুক্তিযোদ্ধাকে পিটিয়ে আহত করেছে, হ্যাঁ, মুক্তিযোদ্ধাদের কবরে আগুন লাগিয়ে দিচ্ছে, এদের নামধামগুলো দয়া করে লিখে রাখেন, এদের অপরাধের ফিরিস্তিগুলো লিখে রাখেন, ব্যক্তিগত সংগ্রহী থাকুক। অতি শীঘ্রই অনতিদূর ভবিষ্যতে একটা নতুন প্রজন্ম আসবে যারা এই জেনজি প্রজন্মের মতো করাপ্টেড নয়, পয়সার কাছে বিক্রি হয়ে যাওয়া নয়, যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসবে, তারা এসে জানতে চাইবে কেন এসব ঘটেছিল দু হাজার চব্বিশে। তাদেরকে আপনি যেন দিতে পারেন সেই লিস্টটা যে এই এই লোকেরা এরা করেছে। আমরা উনিশশো একাত্তরে আমরা জনশ্রুতির উপরে নির্ভর করেছিলাম, কিন্তু সেই সময় আমরা এক কোটি লোক দেশ ছাড়া আরো দুই কোটি লোক দেশের ভেতরে এখান থেকে সেখানে নড়ে বেরিয়েছে, আমরা লিখে রাখতে পারিনি। আপনাদের মুঠোফোন আছে, আপনাদের ভিডিও আছে হাতের মুঠোয়, আপনারা এগুলো ভিডিও করে রাখেন, সংগ্রহ করে রাখেন, হার্ড ড্রাইভে, ফ্ল্যাশ ড্রাইভে, যেভাবে হোক রেখে দেন, কিছু না পারলে কাগজে লিখে রাখেন। বিচার কিন্তু হবেই। আর এই অন্যায়গুলো যদি আপনি চোখ চোখ বন্ধ করে, কান বন্ধ করে থাকেন, তাহলে এক সময় এ আমার মতো বুড়ো বয়সে এসে যখন পৌঁছাবেন তখন খুব গ্লানি বোধ হবে আপনার, যে আপনি সময় থাকতে একটা কাজ আপনি করেননি যেটা আপনার করা উচিত ছিল। আমি ডক্টর ইউনূসের অনেক সমালোচনা করেছি গত কয়েকদিন ধরে, হ্যাঁ, তিনি কোথাও পৃথিবীতে কোথাও শান্তির সপক্ষে কিচ্ছু বলেননি। এই আমেরিকায় প্রতিনিয়ত অন্যায় হয়, বর্ণবাদী অন্যায় হয়, ধর্মবাদী অন্যায় হয়, বিভিন্ন অন্যায় হয়। কখনোই ডক্টর ইউনূস কোনো অন্যায়ের প্রতিবাদ করেননি। আফ্রিকায় গৃহযুদ্ধ হয়েছে, তিনি কখনো কারো পক্ষে দাঁড়াননি, কখনো বলেননি। মৌলবাদী আক্রমণ হয়েছে বিভিন্ন দেশে, আফগানিস্তানে মৌলবাদীরা কি করেছে সেটা আমরা সবাই জানি। মেয়েদের স্কুলে বোমা মেরে মেয়েদের লেখাপড়া চিরতরে বন্ধ করে দিয়েছে। মেয়েদেরকে পুরুষ ডাক্তারের কাছে যেতে দেয় না বলে বিনা চিকিৎসায় মায়েরা মেয়েরা মরে যাচ্ছে। কখনো কোনোদিন শুনেছেন ডক্টর ইউনূস বলেছেন যে এটা অন্যায়, এটা করা ঠিক নয়? তিনি শান্তির দূত। তিনি শান্তির দূতই যদি হবেন তাহলে এই প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের আজকে যুদ্ধ কেন? দুটো মাত্র প্রতিবেশী দেশ আমাদের, একটা ভারত, একটা মায়ানমার। দুটো দেশের সাথে আমাদের যুদ্ধ, দুটো দেশে আমাদের শত্রু। তিনি যদি শত্রুই উৎপন্ন করবেন তা নিজেরটা করেন, নিজের শত্রু উৎপাদন করেন, দেশের মানুষকে কেন আপনি বিপদে ফেলে আপনি চলে যাবেন? এটা তো ঠিক নয়, এগুলো অন্যায়। বাংলাদেশের লোক পয়সা নিয়ে ভোট দেয়, আপনি তো পয়সা দিয়ে পুরস্কার পেয়েছেন স্যার, আমরা কি এগুলো জানি না? আপনি বাংলাদেশের দরিদ্রতম মানুষগুলোকে রক্ত চুষে সুদের পয়সা টাকা নিয়ে গিয়ে গ্রামীণ ব্যাংকের তহবিল তসরুফ করে আপনি বিল ক্লিন্টনের ক্লিন্টন ফাউন্ডেশনে আপনি চাঁদা দিয়েছেন, ফলশ্রুতি আপনার নোবেল পিস প্রাইজ। আপনার তো ইকোনমিকে ইকোনমিতে পুরস্কার পাওয়া উচিত ছিল ইকোনমিস্ট হিসেবে, যেটা অমর্ত্য সেন যেটা পেয়েছেন, আপনি পাননি কেন? আপনার না গ্রামীণ ব্যাংক গোটা বিশ্বব্যাপী দারিদ্র দূরীকরণ, আপনি অর্ধেক পুরস্কার আধা নোবেল পেয়েছেন, তা ইয়ে তো তাও দারিদ্র দূরীকরণের জন্য নয়, শান্তিতে। কার শান্তি এনেছেন স্যার? কারো শান্তি আনেননি। এই আমি একটা বুড়ো এখানে মরে যাচ্ছি নিজের অন্তর দহনে, এই সুদূর প্রবাসে আমি প্রাচুর্যের মধ্যে বসবাস করেও আমি আমার দেশের প্রাত্যহিক জীবনের মানুষগুলোর, বন্ধুদের, বিবেকবান মানুষের হেনস্থা দেখে আমি অন্তর অন্তর্দহনে আমি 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 এংজাইটিতে আমি কি বলবো, আমি মানসিক যন্ত্রণায় আমি অসুস্থ হয়ে যাচ্ছি আপনার জন্য স্যার। আপনি কোথাও শান্তির কিছু করেন নাই।
আহ, নিশ্চয়ই আমাদের তরুণ প্রজন্ম আপনার কথা শুনছে এবং আহ, বেশিরভাগ তরুণই আসলে আমরা তো বুঝতে পারছি, তারা সোশ্যাল মিডিয়াতেও দেখা যায় যে তরুণরা তাদের আহ, যারা পক- ব- অন- আহ, এই জুলাই অগাস্টে উম, আহ, শেখ হাসিনার ক্ষমতা উম, উম, চ্যুতিতে হয়তো তাদের অংশীদারিত্ব ছিল, বাট তারা অংশ নিয়েছিল, বাট তারা এখন রিয়েলাইজ করছে যে তাদেরকে ব্লাফ দেয়া হয়েছে। তো
হ্যাঁ, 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 হয়েছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করবে, যেসব ছেলেমেয়েরা এইসব কথা এসে ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়াতে বলছে, এদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না, ওই যে অনেক ছেলেকেই কোনো হদিস নেই। তো নিশ্চয়ই উম, নিশ্চয়ই আহ, বাংলাদেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম, যুবক যুবতী আপনাদের কথা শুনবে, সমৃদ্ধশালী হবে এবং সবচেয়ে বড় কথা তারা ভালো এবং মন্দটার পার্থক্য করতে শিখবে। আমি উম, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে, যেহেতু আপনি আম, একজন চিত্রকরও, তো আমি দেখছিলাম কালকে একটা পুরনো ছবি, এস এম সুলতানের সাথে আমার বাবার আর কি। তো হঠাৎ করে মনে হলো এস এম সুলতানের একটা আম, খুব বিখ্যাত ছবি ছিল না, ফার্মার অফ the coronation, এই নাইনটিন এইটি সিক্সে farmer in the coronation এরকম কিছু না, নাইনটিন এইটি সিক্সের একটা ছবি।
হ্যাঁ।
আমার কাছে হঠাৎ মনে হলো যে এই মানুষগুলোকে আমরা আসলে কখনো সেভাবে রিকগনাইজ করতে পারি নাই, কিন্তু যারা নাকি যে একটা এস এম সুলতান তার ছবির মধ্য দিয়ে একটা গ্রাম, একটা কৃষক, কতগুলো কৃষককে পেশিবহুল, শক্তিশালী, কি কতটা রেসপেক্ট নিয়ে এই ছবিটা উনি এঁকেছিলেন, আর আমরা তাদেরকে প্রেস করলাম, তাদেরকে আমাদের ক্ষমতা দিয়ে দিলাম, যারা বিদেশে যেয়ে বলে আমাদের দেশের মানুষরা, প্রান্তিক মানুষরা টাকার বিনিময়ে ভোট নেয়, যারা
লোপা, কি সুন্দর করে তুমি বললে কথাটা।
মানে আমি না খুব মন খারাপ।
সত্যি এই তুলনাটা, উপমাটা আমার মাথায় এলো না কেন? এস এম সুলতান যেসব হিউম্যান ফিগার এঁকেছেন, হ্যাঁ, ইমপ্রেশনিস্টিক ড্রয়িং তার, হ্যাঁ, তো সেগুলো প্রচণ্ড শক্তিশালী, মানে বলশালী মানুষ, এবং সেটা কিন্তু অ্যানাটমিক্যালি মাসল নয়, এটা এটা ঠিক তোমার লিওনার্দো দা ভিঞ্চি অথবা মাইকেল অ্যাঞ্জেলোর যে ডেভিড মাসল যেগুলো, সেরকম নয়, এগুলো আরো বেশি এক্সাজারেটেড মাসল।
নয়,
হ্যাঁ, তো কেন স্যারকে জিজ্ঞেস করেছিলাম যে এত তো প্রপোর্শন তো ঠিক না, আমরা তো তখন স্টুডেন্ট যখন তাকে দেখেছি, হ্যাঁ।
হুম।
তো উনি বললেন যে দেখো, আমি তো আমি চাই মানুষগুলোকে যেমন দেখতে, আমি তাদের প্রশংসা করছি। এই মানুষগুলো যে মাটিতে বীজ বপন করে, সেই হচ্ছে এই ধরিত্রীর পুত্র।
পুত্র।
তুমি আমি নয় লোপা। তুমি শাড়িটা পরেছো, এটা তো কটনের, কতগুলো গাছ তুলা থেকে এটা বয়ন করা হয়েছে।
হ্যাঁ, এটা একটা দেশি শাড়ি বাংলা।
হ্যাঁ, সারা জীবন আমরা কাঠের চেয়ারে বসি, কাঠের টেবিল ব্যবহার করি, কাঠের খাটে ঘুমাই, কজন আমরা গাছ বপন করেছি?
এই যে তুমি দেশে যাও, কখনো খেয়াল করেছো যে দিগন্ত বিস্তৃত মাইলের পর মাইল সবুজ ধান ক্ষেত, এর প্রতিটা ইঞ্চিতে যে মানুষ নিজের হাতে বীজ বপন করেছে কাদা মাটিতে দাঁড়িয়ে থেকে, কখনো খেয়াল করেছে এটা, যেগুলো আমাদের মানুষ, এরাই হচ্ছে।
আমাদের মানুষ, আমি এগুলো আবার খুব খেয়াল করি।
হ্যাঁ, এস এম সুলতানের চাষি এরা। এস এম সুলতান এদেরকে সম্মান করে ভালোবেসে তার ক্যানভাস জুড়ে উনি সেই চাষি, চাষির বউ, তার তার সেই সেই এই রমণীয় সে মাতৃত্বের ইয়েতে তার মানে পেশিবহুল দেহ, তার নারী পেশিবহুল দেহ, হ্যাঁ, আর সে পুরুষ যে চাষ করছে মাঠে সেও পেশিবহুল, হ্যাঁ। এই মানুষগুলোকে উনি প্রশংসা করেছেন, সম্মান করেছেন, তারা আমাদেরকে খাওয়ায়। বঙ্গবন্ধু কিন্তু তাদের সম্মান করতেন, হ্যাঁ, আমার দেশের চাষি মজুর এরা ঘুষ খায় না, এরা চুরি করে না, ঘুষ খায় চুরি করে আমাদের আমলারা, এটা স্পষ্ট বলেছেন, বক্তৃতা আছে আমার কাছে।
সম্মান করেছেন।
আর ডক্টর ইউনূস বলে এলেন কি না, এরা অশিক্ষিত লোক, এরা টাকা পেয়ে ভোট দেয়। ডক্টর ইউনূস আপনাকে বলছি, আপনার আমার যে মেয়েগুলো গার্মেন্টস ফ্যাক্টরি থেকে বেকার হয়ে গিয়েছে, তাদের অনেকে রাস্তায় দাঁড়িয়ে গেছে পেটের খিদায়, আপনি কিছুই করেননি তাদের জন্য। আপনি এখন হয়তো তাদেরকে বেবুসে বলে গালি দেবেন, আপনার মোল্লারা তাই দিচ্ছে, কিন্তু পেটের খিদায় এরা দাঁড়িয়েছে, এরা স্বয়ং সম্পূর্ণ আত্মনির্ভরশীল মানুষ ছিল। এরা আমার মেয়ে, এরা আমার বোন, এরা আমার ভাগ্নি, এরা আমাদের কন্যা সমা। এদেরকে আপনি পথে বসিয়ে দিয়েছেন। আপনার এই কার্যকলাপকে আমি ঘৃণা করি, আপনার এই নোবেল পুরস্কারকে আমি ঘৃণা করি। আপনি এটার অযোগ্য, আপনি যোগ্যতাহীন, ধূর্ত একটা মানুষ। শেষ পর্যন্ত ওই গালি দিতে হলো। তো যাকগে, আমি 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 আসলে ঘুমাতে পারি না লোপা, আমি আমি খুবই ক্রুদ্ধ হয়ে উঠি, আমি এত অন্যায় সহ্য করতে পারছি না। বড় অন্যায়, বড় অন্যায়, ভীষণ অন্যায় বাংলাদেশে।
বুঝতে আম, তাজু ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে আমাদের প্রয়োজন, আপনাদের মতো মানুষদেরকে আমাদের মানুষদের, আমাদের দেশের মানুষের প্রয়োজন। এবং আপনারা কথা বলবেন, আমাদের তরুণ প্রজন্মের সেগুলো শোনার দরকার আছে। আপনার সুস্থতা কামনা করি। দৃষ্টিকোণ একাত্তরের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
তোমাকেও ধন্যবাদ লোপা। দৃষ্টিকোণে আবার আসবো নিশ্চয়ই।
শুধু দর্শক
হ্যাঁ, ভালো।
শুধু দর্শক শ্রোতা, আবারও কথা হবে অন্য কোনো অতিথির সাথে। চলুন আমরা দেশটাকে ভালোবাসি, এই দেশ আমাদের। ভালো এবং মন্দের পার্থক্য বুঝতে শিখি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।